ইউটিউব চ্যানেলটাকে আরো স্মুথ, আরো সুন্দরভাবে করার জন্য অবশ্যই আপনার একটা ইউটিউব চ্যানেলের একটা ব্যানারের প্রয়োজন। আমরা অনেকে আছি ইউটিউব চ্যানেলের ব্যানার কিভাবে তৈরি করতে হয় আমরা জানি না, অনেকে জানে কিন্তু তারা অনেক টাকা পয়সা চায় ইউটিউবের ব্যানার তৈরি করে দেওয়ার জন্য। আমি যখন না জানতাম, আমি একজন টেকনিশিয়ানকে বলছি, ভাই আমাকে একটা ব্যানার তৈরি করে দিন। সে বলছে, ভাই পনেরোশো টাকা আপনি বিকাশের মাধ্যমে লুট করেন, আমি আপনাকে ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করে দিয়ে পাঠিয়ে দেব। সো তারপর আমি চেষ্টা করলাম কিভাবে ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে হয় একদম সহজভাবে, কিভাবে তৈরি করতে হয়। আপনারা যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনারা ঠকবেন না। এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো একদম সিম্পল ভাবে, একদম সহজভাবে। যারা এখনো ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে পারেন নাই, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা একদম সহজভাবে, যে নাও পারে কিন্তু এই ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলের ব্যানার একদম সহজভাবে তৈরি করতে পারবেন। আর আরেকটা মজার বিষয় হলো, আমি এই ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করব একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। যেভাবে আমি দেখাবো এভাবে যদি আপনারা করেন তাহলে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল ব্যানার একদম সিম্পল ভাবে আপনারা তৈরি করতে পারবেন। যদি আপনারা না পারেন তাহলে আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার। যদি আপনারা চান ইউটিউব ব্যানার তৈরি করতে চান তাহলে আমার এই নাম্বারে ফোন দেবেন, তার জন্য কিছু আমাকে সার্ভিস চার্জ দিতে হবে। তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক কিভাবে ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন।
বন্ধুরা, মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অথবা ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে আপনারা এখানে প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে আসার পরবর্তীতে আপনার সার্চ বাটনে আসবেন। সার্চ বাটনে এসে আপনারা এখানে সার্চ দিবেন, Canva লিখে আপনারা সার্চ দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন Canva লেখার পরবর্তীতে এরকম একটা লোগো শো করবে। তারপর আপনারা কি করবেন, অলরেডি এখানে ডাউনলোড করা না থাকলে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ইতিমধ্যে ডাউনলোড করা আছে, তার জন্য আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সর্বপ্রথম যে ক্যানভাটা চালু করার পর এরকম ইন্টারফেস শো করবে। সো তারপর এখানে একটা এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে একটা চুজ করে নেবেন, যেমন স্টুডেন্ট, পরবর্তীতে লেগ্রো কোম্পানি, পার্সোনাল। তারপর আমি এখানে দেব পার্সোনালে দিয়ে নেব, কেমন, নাহলে পার্সোনালে দিয়ে আমি এখানে ক্লিক করব। দেওয়ার পরবর্তীতে এরকম লোডিং নেবে, ইন্টারফেস শো করবে। সো তারপর এখানে আর বেশ কিছু অপশন শো করবে। আপনারা এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন, ইউনিভার্সিটি অথবা কলেজ। আমি কলেজে সিলেক্ট করে নিলাম। তারপর যে স্কাইপ রয়েছে উপরে, আসলে ভালো করে তৈরি করার জন্য, ভালো করে বোঝানোর জন্য একটু সময় তো লাগবেই। আমি স্কাইপে এখানে স্কাইপে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে যে এখানে সার্চ বাটন রয়েছে, আপনারা এই সার্চ বাটনে এখানে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে এখানে কিছু লিখতে হবে, যেমন Y O U YouTube ইউটিউব ব্যানার, ব্যানার আয়ে গেছে। দেন ইতিমধ্যে কিন্তু আয়ে গেছে আপনারা কিন্তু আমি সার্চ দেওয়ার আগে কিন্তু আয়ে গেছে ইউটিউব ব্যানার। কেমন? এই ইউটিউব ব্যানারে আপনারা এখান থেকে ইউটিউব ব্যানারে ক্লিক করবেন। ইউটিউব ব্যানারে ক্লিক করার পরবর্তীতে এরকম অপশন শো করবে। তারপর আপনারা একটু নিচে আসবেন, এখান থেকে দেখবেন কোনটা আপনাদের পছন্দ হয়। এখানে বেশ কিছু অপশনে এখান থেকে ব্যানারগুলো শো করতেছে। এখান থেকে বেশ কিছু অনেকগুলো শো করতেছে, আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই এখান থেকে। আর অবশ্যই আপনার আমরা যেমন ফ্রিতে সিলেক্ট করব, তার জন্য যে এখানে যে মানুষ এই একটা মুকুটের মতন আইকন রয়েছে এটা দেখে নেবেন, এটি সিলেক্ট করবেন না। এটি সিলেক্ট কিন্তু করলে কিন্তু আপনার ফ্রিতে তৈরি করতে পারবেন না। আর ইতিমধ্যে কিন্তু এটা কিন্তু একদম ফ্রি আছে, আমি এটাই তৈরি করব, তার জন্য আমি এখানে ক্লিক করব। আর আসলে আমি দিনের বেলা ভিডিও তৈরি করতেছি, তো এখানে ফোলাফাইন আওয়াজ টাওয়াজ করতেছে, অবশ্যই আপনারা একটু স্যাক্রিফাইস করে নেবেন, কেননা জানেন তো মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে স্যাক্রিফাইস করতে হবে। যাই হোক, তারপর কিন্তু এরকম একটা ইন্টারভিউ শো করবে, আপনারা একটু সাইজটা একটু ইয়া করে নেবেন, কেমন জুম করে নিতে পারেন। যাই হোক, মোটামুটি কালারটা একটু মোটামুটি সুন্দরই আছে। এই লেখাটা এখান থেকে আমরা একটু এখানে একটু এডিট করে নেব। যেমন আমরা এডিট না করে এখান থেকে লেখাটা চাপ দিয়ে এখান থেকে ডিলিট করে নেবো। আমরা এখান থেকে আমাদের মন মতন এখানে সিলেক্ট করব। তারপর আরো যে নিচে লেখাগুলো আরো আছে এখান থেকে আমরা এখান থেকে মোটামুটি ভাবে ডিলিট করে নেব। তারপর আমরা যে বাকি অংশটা এখানে রয়েছে, যেমন এই বাকি অংশটা রয়েছে, আমরা তো এই জায়গার মধ্যে লিখবো আমার ইউটিউবে আর ইউটিউবে ডিটেলসের বিষয়, তার জন্য লেখার জন্য নিচে যে রয়েছে ট্যাক্স, এই ট্যাক্সে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। তারপরে এখানে দেখতে পারবেন add a little bit of body text, আপনারা এখানে ক্লিক করবেন। যেমন আমি এখানে ক্লিক করলাম, তারপর আমি এখানে লিখব, যেমন আমার নামটা দিয়ে নেব প্রথম, আমার নাম যেমন পাপ্পু হাসান টেক, আমি পাপ্পু হাসান টেকে এখানে প্রথম লিখব পি এ হাসান, কেমন Hasan T E C H. আমার প্রথম অক্ষরটা শুরু হয়ে গেছে, এটা বড় হাতের অক্ষরটা দেব, তার জন্য বড় হাতের অক্ষরটা, কেমন। তারপর আমি একটু সিলেক্ট করে নেব। আমার লেখাটা কিন্তু মোটামুটি কিন্তু এ হয়ে গেছে। আমি একটু এখান থেকে চাপ দিয়ে একটু জুম করে নেব, কেমন, আর একটু শুরু করে নেব। আমি এখানে শুরু করে নিলাম পাপ্পু হাসান টেক, কেমন। তারপর আমি একটু নিচে আবার লিখবো, তারপর জন্য আবার আগের মতনই এখানে যে ট্যাক্স রয়েছে এই ট্যাক্সে আমি ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আবারও যে অ্যাড এ লিটল, আমি এখানে ক্লিক দিয়ে আমি আরো কিছু লিখবো, কেমন। এখানে লিখবো welcome, W E double L C O M come, কেমন, welcome. আসলে আগে লেখাটা তো একটু সাদা হয়ে গেছিল, এখন যে লেখাটা রয়েছে এই লেখাটা একটু মানে একটু অন্য একটু ভিন্নভাবে দিতে হবে। এই যে লেখাটা সবটা সাদা, আগে লেখাটার মতন হলে হবে না, তার জন্য আমি এই লেখাটাতে ক্লিক দেবো, ক্লিক দিয়া আমি এখান থেকে লেখাটা আবার একটু আগের মতন একটু অন্য একটু কালার করে নেবো। কালার করার জন্য আপনারা এখানে দেখবেন যে একটা অপশন শো করতেছে এর মতন, আপনারা এইটার মধ্যে ক্লিক দিলেই আপনাদের যে লেখার যে ভিন্ন যে কালার রয়েছে এখান থেকে কিন্তু আপনার ভিন্ন কালার পাওয়া যাবেন। যেমন আমি এখান থেকে একটা হলুদটা সিলেক্ট করলে কেমন হয় দেখি তো, হলুদটা সিলেক্ট করে দিয়েছি এখান থেকে, হলুদটা কেমন, তারপর দিলাম মোটামুটি। লেখাটা তো মোটামুটি হলুদ হইতেছে না, আসলে এই মোবাইলটাতে কাম কাজ করতে খুবই ঝামেলা লাগতেছে। এখানে একটু নিচে আসবেন, আসার পরবর্তীতে এখানে বেশ কিছু কালার দেখতে পাবেন আপনারা। এখানে নিচে বেশ কিছু কালার, এখান থেকে একটা কালার একটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা কালার সিলেক্ট করে নিলাম, তারপর সি ওয়াল কি করলাম, আবারও কালারটা আসলে বুঝতেছি না কালারগুলো কেমন যেন হইতেছে গা। যাই হোক আপনারা একটু কালারগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার কাছে welcome যে লেখাটা রয়েছে এখানে কিন্তু welcome লেখাটা শুরু হয়ে গেছে গা, মোটামুটি একটু বড় করে নেই কেমন, welcome আর একটু শুরু করে নেই। শুরু করার পরবর্তীতে বেশি শুরু হয়ে গেছে এখন, আর একটু আপনাদের সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, বুঝছেন, আপনাদের যেটুকু সাইজের প্রয়োজন হয় এতটুকু নিয়ে নেবেন। Welcome. পরবর্তীতে আমি একটু নিচে আবার একটু টেক্সট লিখবো, আবার টেক্সটে ক্লিক দিয়ে আবার অ্যাড লেটার ক্লিক দিয়ে এখানে লিখবো সাবস্ক্রাইব, এস ইউ বি, লেখাটা প্রথম কি হয়েছে S U B S U B R subscribe কেমন, আবারও সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবের সাথে একটা অন্য একটা দিয়ে নিলাম। তারপর যে লেখাটা রয়েছে সাবস্ক্রাইব লেখাটা রয়েছে আমি এটা নিচে নিয়ে আসবো। নিচে আসার পর তারপর হালকা একটু বড় করে নেব কেমন। আমার কিন্তু মোটামুটি কিন্তু লেখাগুলো হয়েছে। এখন কি করব, এই যে মানুষের মতন যে লোগোটা রয়েছে এই লোগোটা এখান থেকে আমি সরিয়ে আমার একটা ছবি লাগিয়ে নেব। অবশ্যই আপনাদের একটা ছবি লাগিয়ে নেবেন। এই লোগোটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরবর্তীতে ডিলিট অপশন, এই ডিলিট অপশনে ক্লিক করবেন। তারপর ছবি কিভাবে আমরা আনবো, আমরা এই যে গ্যালারি অপশন রয়েছে এই গ্যালারি অপশনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে ছবি একটা যেটা পছন্দ হয় ক্লিয়ার একটা ছবি দেবেন। আপনারা এখান থেকে একটা ক্লিয়ার একটা ছবি চয়েস করে নেবেন। আমি সাদা ছবিটা চয়েস করলাম। তারপরে যে চয়েস করার পরবর্তীতে এখানে যে আবার অ্যাড টু ফেস এখানে আপনারা ক্লিক দেবেন। তারপর ছবিটা সামনে চলে আসবে। সো আমার কিন্তু ছবিটা কিন্তু সামনে চলে আসছে, মোটামুটিভাবে সামনে চলে আসছে আসছে। তারপর দেন কিন্তু মোটামুটিভাবে কিন্তু ছবিটা কিন্তু হয়ে গেছে গা। আর আপনারা অবশ্যই যে নিচে যে ছবির যে বাকি অংশটা রয়েছে এটা কি করবেন, এখানে যে ক্রপ অপশন রয়েছে এই ক্রপ অপশন এখান থেকে দেখে নেবেন। এই ক্রপ অপশনে ক্লিক দেওয়া যে বাকি যে অংশটা রয়েছে এই বাকি অংশটা এখান থেকে মোটামুটিভাবে কেমন মোটামুটিভাবে এখান থেকে তারপর দিয়া ডাউন করে নেবেন। আমি যে বাকি অংশটা রয়েছে এখান থেকে এখান থেকে ডাউন করে নেব কেমন। তারপর কি করব, আমি যে এই সাইডে তো একটু কেমন দেখাইতেছে, এই সাইডে একটু কেমন দেখাইতেছে না, এই সাইডে আমি অন্য একটা সাবস্ক্রাইব অথবা অন্য একটা বাটনে অ্যাড করব। তার জন্য আগের মতন এই যে গ্যালারি অপশন রয়েছে, এই গ্যালারি অপশনে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে যে একটা ছবি অবশ্যই আগে থেকে সিলেক্ট করে রাখবেন, কি কি অ্যাড করতে চান এখান থেকে সিলেক্ট করে রাখবেন। আমার এই ফোনের মধ্যে অযথা কোনো অন্য কোনো ছবি টবি নাই, তার জন্য মোটামুটি কেমন জানি সুন্দর করে এডিট করতেও পারতাছি না। এই যে ইউটিউব যে লেখাটা রয়েছে, ইউটিউব যে থাম্বনেলটা, আমি ইউটিউবটা এখানে নিয়ে আসবো। তারপর অ্যাড টু পেজ, আগের মতন অ্যাড টু পেজে এখানে ক্লিক দেব। তারপর কিন্তু এখানে চলে আসবে। আমি আমার জায়গার মতন পজিশনে আস্তে আস্তে এখানে বসিয়ে নেব। আর একটু উপরে উঠে গেছে গা, তার জন্য একটু নিচে আনবো, আর একটু নিচে আনবো। আসলে এইসব কাজগুলো খুবই একটা মানে একটা মোবাইল দিয়ে করলে যেমন আর কি যায়, আপনাদেরকে মোবাইল দিয়ে শেখানোর জন্যই এরকম দেওয়া যায়। আসলে এইগুলো কাজ করতে হয় কম্পিউটার দিয়ে, কম্পিউটার দিয়ে এগুলো কাজ করতে হয়। সুন্দরভাবে আমি একটু বসিয়ে নিতেছি, কেমন সাইজ অনুযায়ী রূপ রয়ে গেছে গা, আমি একটু নিচে নিয়ে আসতেছি। এই যে মোটামুটি ভাবে কিন্তু আমার কিন্তু থাম্বনেলটা কিন্তু মোটামুটি কিন্তু এখান থেকে কিন্তু থাম্বনেলটা তৈরি হয়ে গেছে গা। দেখতে পারতেছেন মোটামুটি কিন্তু তৈরি হয়ে গেছে গা, বেস্ট তৈরি হয়ে গেলে গা। আমি এখন এই থাম্বনেলটাকে এখান থেকে সেভ দেবো। সেভ দেওয়ার জন্য উপরে যে বাটন রয়েছে, সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনে আপনারা অবশ্যই ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে একটা অপশন শো করবে যে ডাউনলোড, এই ডাউনলোড অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে কিছু কাজ রয়েছে, আপনারা এই টিক মার্কটা দিয়ে নেবেন। আমি এখান থেকে এই টিক মার্কটা দিয়া তারপর যে নিচে বাটন রয়েছে ডাউনলোড, এই ডাউনলোড বাটনে ক্লিক দেবেন। ডাউনলোড বাটনে ক্লিক দেওয়ার পরবর্তীতে কিন্তু এরকম কিন্তু লোডিং নেবে এই ব্যানারটা তৈরি করা তৈরি হওয়ার জন্য এরকম কিন্তু লোডিং নেবে। সম্পূর্ণ যখন লোডিং শেষ হয়ে যাবে গা, তখন কিন্তু এরকম মেকিং ভাবে আস্তে আস্তে এরকম <laughs> লোডিং নিতেছে। কারণ আছে, কারণ মোবাইলের প্রসেসটা বেশি ভালো না। যদি মোবাইলের প্রসেস আপনাদের বেশি ভালো হয় তাহলে কিন্তু এত সময় লাগবে না। যে আমার মোবাইলটা খুবই একটু নর্মাল একটা মোবাইল, তার জন্য এরকম। সো ইতিমধ্যে কিন্তু আমার কিন্তু পুরোপুরিভাবে এখন হয়ে গেছে গা, যে এডিটিং সম্পূর্ণভাবে হয়েছে গা। কেমন আমি যদি এখন ব্যাগে আসি, ব্যাগে আসা দিই, আমি যদি এখন আমার গ্যালারিতে যাই, আসলে মোবাইল দিয়ে ভালো করে কাজ গ্যালারিতে ফোনে তো আসলাম, মোবাইল তো স্লো হয়ে গেছে গা। আসলে একটা বাজে একটা মোবাইল দিয়ে আমি মানে কাজ করি, তারপরও <laughs> বাজে বললে চলে না, কেননা এই মোবাইল ফোনটা দিয়ে আমি এই ফোন তো আপনাদের মাঝে আসতে পারছি, আপনাদের সাথে আমি পরিচিত হইতে পারছি। সো আমি এখন যদি গ্যালারিতে আমি ক্লিক করি, গ্যালারিতে ক্লিক করার পর আমার যে গ্যালারি রয়েছে আমি যদি এখানে যাই, যাওয়ার পরবর্তীতে যদি আমি যে আমার যে ইউটিউব যে ব্যানারটা রয়েছে, দেখেন ইতিমধ্যে কিন্তু ইউটিউব ব্যানারটা তৈরি হয়ে গেছে গা। এখন যদি আমি ইউটিউব ব্যানারটা যদি ইউটিউবের মধ্যে যাই, যাই দিই আসলে কি এটা সুন্দরভাবে কাজ করছে কিনা দিই। অনেকে তো আছেন ভাই ইউটিউবের মধ্যে সাইজ হয় না, আমি যে সাইটটা তৈরি করলাম দেখি আসলে কি ইউটিউব ব্যানারটা কি সাইটটা তৈরি হয়েছে কিনা। আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম, আবারও আমি প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে যে এডিট বাটন, এডিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে যে আমার যে থাম্বনেইল আছে থাম্বনেইলের মধ্যে ছবির মধ্যে ক্লিক করলাম, তারপর চয়েস your ফটোর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে আমি যে কিছুক্ষণ আগে থাম্বনেইলটা তৈরি করছি, আমি এই থাম্বনেইলটা এই ব্যানারটা তৈরি করছি, দিতে কেমন হয় দিতে। যাই হোক মোটামুটিভাবে। আর একটা কথা মনে রাখবেন যে এই থাম্বনেইলটা কিন্তু আপনার যে এই যে বাকি অংশ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেস্কটপে, এটা কিন্তু যে কম্পিউটারের মধ্যে যে বাড়বে, বুঝছেন, যে বাকি অংশ রয়েছে এটা কিন্তু কম্পিউটারের মধ্যে বাড়বে আপনাদেরকে দেখানোর জন্য মোটামুটি ভাবে। আর এই যে ফর্মটা রয়েছে এটা কিন্তু মোবাইলের মধ্যে শো করবে। সো আমি এখন সেভ দেবো না, আমার থাম্বনেইল রয়েছে মোটামুটি, আমি যে থাম্বনেইলটা তৈরি করছি এটা কিন্তু মোটামুটি বেস্ট একটা থাম্বনেইল। সো এইভাবে কিন্তু আমরা Canva দিয়ে কিন্তু সহজ মাধ্যমে কিন্তু থাম্বনেইল ব্যানার কিন্তু তৈরি করে থাকি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর আপনার মতামত কমেন্টে জানিয়ে দেন।